نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। সম্মানিত উপস্থিতি, চুয়াডাঙ্গা জেলা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন জেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দিন দরদি ভাই ও বাবাজিরা। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আমরা কথা বলতে চাই। দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই দেশে আমরা দেখেছি এরশাদের শাসন দেখেছি, শোষণ দেখেছি। আমরা দেখেছি এদেশে বিএনপির শাসন শোষণ পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়ন, ঠিক না বেঠিক? আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের খুন, গুম, নির্যাতন, আয়নাঘর, এহেন দুর্নীতি কাজ নাই যা তারা করে নাই। সম্মানিত উপস্থিতি, বাংলার মানুষের প্রত্যাশা ছিল এদেশের ইসলাম প্রিয় মানুষ, এদেশের সকল টুপিওয়ালারা এক হয়ে যাক, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, দেখছেন সকল টুপিওয়ালারা এক মঞ্চে এখন এক জায়গায় উপস্থিত হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব সকল বাংলার মানুষকে আমরা জানাতে চাই, আমরা এদেশকে দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, আয়নাঘর মুক্ত একটা দেশ এই জাতিকে উপহার দিতে চাই, ইসলামী সকল দলের ঐক্যমতে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্য হয়ে এক থেকে ইসলামী শাসন ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠা করার সুযোগ তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।